নমস্কার, আমি নবেন্দু, আপনারা এখন আমার চ্যানেল বিগিনারে। এখন আমি আছি bolpur santiniketan-এ। এটা shantiniketan bolpur নিয়ে আমার তৃতীয় ভিডিও। প্রথমে দেখিয়েছি কীভাবে এসেছি ভোরবেলা, তারপরে কঙ্কালীতলা ভিডিও দেখিয়েছি, আজকে থার্ড ভিডিও। থার্ড ভিডিওতে আমরা চলে এসেছি একদম shantiniketan-এর সামনে। এর আগে যখন আমি bolpur-এ এসেছি, লাস্ট দু তিনবার যখন আমি bolpur ঘুরেছি তখন একরকম অভিজ্ঞতা ছিল। আজকে এসে একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করবো বলে মনে হচ্ছে, কারণ এখানে এর আগে যতবারই এসেছি বিকেলবেলা হলেও আমরা কিন্তু কলেজ প্রেমিসেসের ভিতরে ঢোকার জন্য পারমিশন পেয়েছি। কিন্তু এখন যেটা জানতে পারছি, যারা টোটো চালক, যারা গাইড আছে, তারা যেমনটা বলছে ভিতরে কিন্তু লোকাল পাবলিকের কোনো এন্ট্রান্সে কোনো পারমিশন নাই। ভাবছিলাম যে নোটিশ বোর্ডে কিছু লেখা থাকবে, পাবলিক যে অ্যালাউ নাই সেই নোটিশটা এখানে লেখা নেই। তবে যারা গাইড এবং এখানে যারা গার্ড আছে তাদের যারা বক্তব্য সেই অনুযায়ী জানতে পারছি যে এই বিশ্বভারতী প্রেমিসেসে 2020 সালে যে লকডাউন হয়েছিল তারপর থেকে কিন্তু ভিতরে ঢোকার কোনো পারমিশন নাই। রবি ঠাকুরের লালমাটির দেশ একটু হলেও খারাপ লাগছে, কারণ ভিতরে আমরা ঢুকতে পারছি না। আমরা ঠিক করেছি এখানে অনেক গাইড পাওয়া যাচ্ছে, এই গাইডগুলো আগে পাওয়া যেত না, এখন কিন্তু অনেক গাইড পাওয়া যাচ্ছে যারা হচ্ছে টোটোতে করে আপনাকে টোটাল এলাকা ঘুরিয়ে নিয়ে বেড়াবে। পৌষ মেলার সময় এই গাইডের রেট আছে 2250 টাকা মতো, আর এখন অফ সিজনে মানে পৌষ মেলা বাদে অন্য কোনো সময় এই রেটটা হচ্ছে 1250 টাকা মতো। আপনারা যদি দরদাম করেন হয়তো রেটটা কিছুটা কমলেও কমতে পারে। আমরা কিছুটা কমে সেই রেটটা করেছি। যে দাদা টোটোতে এসেছি তার নাম্বারটা শেয়ার করে দেবো, তার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এখন আমরা এসে পৌঁছেছি ছাতিমতলায়। এবার একটু জেনে নেবো ছাতিমতলা সম্পর্কে আমাদের গাইড দাদার সঙ্গে।
স্যার, আপনারা যে shantiniketan যে ঘুরতে এসছেন, অ্যাকচুয়ালি shantiniketan হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে ছাতিমতলা। দেখুন মাঝখানে একটা ছাতিম গাছ আছে, ওই জন্য এই প্লেসটার নাম রাখেন ছাতিমতলা। আপনারা যে shantiniketan ঘুরতে এসছেন, এই জায়গা কিন্তু shantiniketan নাম ছিল না। এই জায়গা কি নাম ছিল? ভুবন নাঙা। যার জায়গা তার নাম হচ্ছে ভুবন মোহন সিংহ রায়। উনি নীলকুঠি রাজা এবং জমিদার ছিলেন। ওনার কাছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1862 সালে আগেকার দিনে 16 আনাকে 1 টাকা বলতো। সে 1 টাকা দিয়ে 20 বিঘে জায়গা কেনেন। 20 বিঘে জায়গার মধ্যে যেটা রেলিং দিয়ে যেটা ঘেরা দেখছেন, এটা হচ্ছে 10 বিঘার মধ্যে একটা shantiniketan বাড়ি দেখা পড়েছে 5 বিঘার মধ্যে, একটা উপাসনা মন্দির দেখা পড়েছে 5 বিঘা। এইটা হচ্ছে ওনার 20 বিঘে দলিল করা জায়গা। আর টোটালটা হচ্ছে 3036 বিঘে 1200 একরের জায়গা। এগুলো পরে উনি আস্তে আস্তে বাড়ান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1901 সালে 40 বছর বয়সে 5টা ছাত্রকে নিয়ে এই ছাতিমতলা থেকে বিশ্ববিদ্যালয় সূচনা করেছিলেন। তো এখান থেকে shantiniketan সৃষ্টি এবং সূচনা, জায়গার নাম হচ্ছে ছাতিমতলা। দেখুন বেদিটাও করা আছে। এই যে এই গেট বছরে 4বার ওপেন করা হয়। যে কোনো মানুষ বছরে এই ছাতিমতলার ভেতরে ঢুকতে পারে। বছরে 4টা হচ্ছে গুরুদেবের জন্মদিন 25শে বৈশাখ, সেদিন এলে ঢুকে প্রোগ্রামগুলো দেখতে পাবেন। ইংরেজি 23শে ডিসেম্বর পৌষ মেলা, 1 ঘন্টা বৈতালি অনুষ্ঠান হয়, তারপর দোকানপাট চালু হয়, তাছাড়া কিন্তু হয় না। বসন্ত উৎসব, এখান থেকে নাচতে নাচতে এই পুরো জায়গার মধ্যে দোল খেলাটি হয়। আর একটা দিন হচ্ছে গুরুদেবের মৃত্যুদিন, কত সালে? 22শে শ্রাবণ।
বছরে 4বার। আমাদের যে shantiniketan যে পৌষ মেলা, ইংরেজি 23শে ডিসেম্বর, বাংলা 7ই পৌষ যে মেলাটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই মাঠে শুরু করেছিলেন। তার কারণ আগেকার দিনে লোক সংখ্যায় কম ছিল, এখন তো লোক সংখ্যায় বেড়ে গেছে, ঠিক আছে, যার জন্য এই মাঠ এখন মেলা হয় না। এখন ভুবনডাঙ্গাটা মেলার মাঠ আছে, ওই মাঠে মেলা হলো। এটা পুরনো মেলার মাঠ। আর এখানে ক্লাস হয়, দেখুন ওই যে বেদি মাস্টারমশাইদের চেয়ার। 62 সালে 16 আনা দিয়ে যে 1 টাকা দিয়ে 20 বিঘে যে জায়গা কিনেছিল, তার 10 বিঘেটা হচ্ছে ছাতিমতলা। এই বাড়িটা হচ্ছে shantiniketan বাড়ি। এই বাড়িতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি বই লিখে নোবেল পেয়েছিল। কত সালে পেয়েছিল? 1913 13ই নভেম্বরে, যেটা মিউজিয়াম থেকে 2004-এ চুরি হলো। এবং এই বাড়িটার তিনটে রূপ, সামনের দিকটা দিলে গির্জা, পেছন দিকটা মন্দির, লেফট সাইডে হচ্ছে মসজিদ। আর যে 20 বিঘে জায়গা বললাম, তাহলে ছাতিমতলা 10 বিঘে, shantiniketan বাড়িটা হচ্ছে 5 বিঘা, এইটা হচ্ছে 5 বিঘা। এই একটা বাড়ির তিনটে নাম। প্রথম নাম হচ্ছে কাঁচ মন্দির, দেখুন বাড়িটা পুরো কাঁচের। দ্বিতীয় নাম হচ্ছে উপাসনা মন্দির, এ বাড়িটার মধ্যে উপাসনা করা হয়। তৃতীয় নাম হচ্ছে ব্রহ্ম মন্দির। এই মন্দিরে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহনের কাছে ব্রাহ্ম সমাজে দীক্ষা নিল। সেই দিনটি ছিল বুধবার। প্রত্যেক বুধবার সকাল 7টা থেকে 8টা 1 ঘন্টা এই মন্দিরের গেট খুলে দেওয়া হয়। 16খানা গেট আছে, কিন্তু সব ছাত্ররা কিন্তু আসতে পারে না, ওই 10 জন 15 জন এবং টিচার এসে প্রার্থনা করে। এবং গুরুদেবের যে জন্মদিন 25শে বৈশাখ, যে মোমবাতি যে প্রোগ্রাম হয় সেটা এই মন্দিরে। কাজটা হচ্ছে বেলজিয়ামের কাজ, টয়লেট হচ্ছে ইটালিয়ান টাইলে।
উপাসনা গৃহ সম্পর্কে জানলাম, পেছনে উপাসনা গৃহ। আসলে যেটা আমি বলছিলাম যে bolpur আমার কাছে একটা নস্টালজিয়া পরিবেশ অনেকটা হতে লেগেছি, কারণ যখনই শুনছি রবি ঠাকুর সম্পর্কে, এলাকা সম্পর্কে, একটু হলেও আবেগটা মানে আবেগ ধরে রাখতে পারছি না আমি। পাশেই আছে উপাসনা গৃহ, যেখানে আমরা অনেকবারই এসেছি, কিন্তু যেহেতু টাইমিংয়ের অভাব এবং সময় ঠিক সময় আমরা আসতে পারি না, সেই জন্য আমাদের ভিতরে ভিতরে প্রবেশ করতে দেয় না। এখানেই কিন্তু বাংলার যে পোস্ত সিনেমা, সেই পোস্ত সিনেমার যে সকাতরে যে গানটা রেকর্ড হয়েছিল সেটা কিন্তু ভিতরেই হয়েছিল। যদিও এই পোস্ত আর এই গান নিয়ে অনেক ইতিহাস আমার ইউটিউবকে নিয়ে আসে, সেসব আলোচনা কোনো এক সময় হবে। তো চলুন আমরা নেক্সট স্টেপের জন্য এগিয়ে যাই।
আচ্ছা, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটা হচ্ছে মাটির বাড়ি, খড়ের ছাউনি, বাড়ির মাঝখানে তাল গাছ। এই বাড়িটি তৈরি করলেন চিত্রশিল্পী নন্দলাল বসু, যেটা এই আমাদের পার্বণ গোয়েঙ্কার টিচার, ওনার নাম ছিলেন চেদেশচন্দ্র সেন মহাশয়। ওই মাটির বাড়ি এবং কুটির বাড়িতে বসবাস করতেন। ওই মাস্টারমশাইকে ভিত্তি করে বাড়িটাকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা জোয়ার বাড়িতে বসে একটা কবিতা লিখেছিলেন, যেটা হচ্ছে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। এই বাড়ির ছবিটা স্যার দেখতে পারেন ক্লাস 3-র বই আছে।
এই জায়গাটির নাম হচ্ছে তিন পাহাড়। তিন পাহাড় নাম দেওয়ার কারণ হচ্ছে আমাদের বিশ্বভারতীর বাইরে 3 কিলোমিটার দূরে একটা খোয়াই বলে একটা জায়গা আছে, যেটা sonajhuri haat হয়। সেই খোয়াই তীরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স হচ্ছে তখন 2 বছর, 1861 সালে ওনার জন্ম, তখন 2 বছর। ওনার পিতার সঙ্গে খেলার ছলে বেড়াতে যান। খেলার ছলে বেড়াতে যেয়ে ছোটো ছোটো 3টে নুড়ি পাথর এবং বটবৃক্ষ চারটি নিয়ে আসেন। খেলতে খেলতে 3টে নুড়ি পাথর দিয়ে উনি নিজে হাতে 3টে ধাপ করলেন, যার জন্য প্লেসটার নাম রাখলেন তিন পাহাড়। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সূর্য রোস্তর এখানে সময় ধ্যান করতেন। ধ্যান করার পর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বটগাছের গোড়াতে বসে একটা কবিতা লেখেন, যেটা হচ্ছে কোমর পাড়ার গরু গাড়ি বোঝাই করা কলসিহারি গাড়ি চালায় বংশবদর সঙ্গে যায় ভাঙনে বদল। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে 4 লাইন লিখলেন, বাইরে শেষ করলেন বাংলাদেশ শিলাইদহ, এটা হাট বসতে শুক্রবারে বংশধর পদ্মা বাড়ে। আর এই বট গাছের ছবিটা দেখতে পাবেন, যেটা ক্লাস 2 এর সহজ পাঠ বই আছে, প্রথম পৃষ্ঠে যে কালো রঙের যে বটবৃক্ষ গাছটা, সেটা কিন্তু এই বটবৃক্ষ গাছটা পেন্টিং করলেন নন্দলাল বসু, নাম করা আর্টিস্ট। জায়গার নাম তিন পাহাড়, গাছটা হচ্ছে বট গাছ। এই বট গাছটার বয়স হচ্ছে 160। করুন, প্রত্যেকটা গাছের নিচে দেখুন ছোট্ট করে সিমেন্টের বেদি করা আছে। এই জায়গাটি রবীন্দ্রনাথ ঠাকুর নাম রাখেন মৃণালিনী আনন্দ পাঠশালা। আমাদের এখানে স্থানীয় লোকাল বাচ্চারা ওনারা পড়াশোনাগুলো করেন, বাচ্চারা আনন্দের মধ্যে খেলাধুলার মধ্যে থাকেন, যার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের প্লেসটার নাম রাখলেন মৃণালিনী আনন্দ পাঠশালা। বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরি, এই যে বিশ্বভারতীর ছেলে মেয়ে যারা পড়াশোনা করেন তাদের বই খাতা এখান থেকে নেয়। এখন দুতলা
যেহেতু গাইড দাদা খুব অ্যাক্টিভ, এই আজ এই ভিডিওতে মানে শান্তিনিকেতনের ভিডিওতে আমার মুখটা কম, দাদার মুখটা বেশি, কিংবা আমার ভয়েস কম, দাদার ভয়েস বেশি পাবো। নর্মালি আমরা যখন বোলপুরে আসি টুকটাক এলাকা ঘুরে shantiniketan সামনে দাঁড়িয়ে ছবি তুলে ব্যাক চলে যাই, কিন্তু আজকে হচ্ছে দাদাকে পেয়েছি, উনি খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে ব্যাখ্যা করছেন, আমাদেরও ভালো হচ্ছে, অনেক অজানা তথ্য আমরা জানতে পারছি এই সম্পর্কে। শান্তিনিকেতনের যে প্রাচীর নিয়ে এখানকার প্রিন্সিপালের সঙ্গে সরকারের একটা দ্বন্দ্ব, এই খবর আমরা সকলেই জেনেছি। কোন প্রাচীর নিয়ে ঝামেলা, এই চলুন এবার দেখাবো সামনেই। ডান দিকে আছে সেই প্রাচীর যেখানে নিয়ে ঝামেলা। আর এই প্রাচীরের ভিতরে দেখা যাচ্ছে দূরে, এটাই হচ্ছে ভুবনডাঙ্গার মাঠ, যেখানে এখন পৌষ মাসের যে মেলা, পৌষ মেলা, সেটা কিন্তু এই ভুবনডাঙ্গার মাঠে এখন হয়। পাশেই আছে ভুবনডাঙ্গার মাঠ।
ওই বাড়ির নাম হচ্ছে দ্বিজ বিরাম বাড়ি। এই বাড়ির মধ্যে বসবাস করে রবীন্দ্রনাথ ঠাকুরের বরদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। উনি এই বাড়িতে বসে ধ্যান করতেন, যার জন্য পুরো জায়গার নাম হচ্ছে দ্বিজবিরাম ধ্যান কেন্দ্র। এগুলো কিন্তু সমস্ত আগে মাটির ছিল, তারপরে সমস্ত পাকা করে দেওয়া হয়। সেদিকে যে বসন্ত উৎসবটা, প্রথম অনুষ্ঠানটা হয় ছাতিমতলায়। যে পলাশ ফুলের মালা পরে গোলদার গোল লাগলো যে দৌড়ে পরে কেউ বাসে। ওই দেখুন হলদে রঙের একটা গেট আছে, এই গেটটা খুলে দেওয়া হয়।
আর যে টেন্টগুলো দেখছেন সব কিন্তু খুলে দেয়।
একটু দাঁড়াবেন তো, একটু দাঁড়াবেন।
আর
bolpur santiniketan নাম শুনলে শান্তিনিকেতনের দোল বা বসন্ত উৎসবের কথা শোনেননি এরকম লোক খুব কমই থাকবেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এর পাশেই হচ্ছে বসন্ত উৎসবের যে মাঠ, যে মাঠে বর্তমানে বসন্ত উৎসব হয় সেই মাঠের পেছন দিকে। যেহেতু ভিতরে পারমিশন এরা দিচ্ছে না, আমার খুব মন খারাপ হচ্ছে। এর আগে যতবার এসছি, যতবার বলতে লাস্ট দুবার থেকে তিনবার এসছি, তখন কিন্তু আমরা এই মাঠের ভিতর দিকে প্রবেশ করেছিলাম এবং ওখান থেকে যেখানে বসন্ত উৎসব হয় সেটাকে কভার করে বা বাড়ি গেছিলাম। কিন্তু এখন এখানে আসতে দিচ্ছে না, দূর থেকেই দেখতে হবে, উপায় নেই। তো জাস্ট একবার এখান থেকে দূর থেকে যদি কোনো ফুটেজ নেওয়া যায় নেওয়ার চেষ্টা করি। রবি ঠাকুরের বোলপুরে প্রাকৃতিক পরিবেশ তো আছেই, খুব সুন্দর মনোরম, আমার খুব ভালো লাগে। এর সঙ্গে সঙ্গে একটা জিনিস জানি না আপনারা কোনোদিন লক্ষ্য করেছেন কিনা, প্রত্যেকটা বাড়ির একটা করে ইউনিক নাম আছে এবং নামগুলোও কিন্তু মনে রাখার মতো। পাশে আছে রবি বিতান, এখানে দেখুন কি আছে, রবীন্দ্রসঙ্গীত গবেষণা কেন্দ্র, নাম হচ্ছে রবি বিতান। এটা দক্ষিণায়ন শান্তিনিকেতনের। বহু বিতর্কিত জায়গায় চলে এসেছি। অমর্ত্য সেনের যে বাড়ি, বাড়ির নাম হচ্ছে প্রতীচী, পাশে এখানে লেখা আছে এটিসেন। এটিসেন, হ্যাঁ, যদিও অমর্ত্য সেন, নোবেলজয়ী অমর্ত্য সেন হয়তো এখন বাড়িতে পাবো না। ভিতরে আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, ভিতরে অ্যালাউ তো কোনো মতে হবেই না, ঠিকই আছে। অমর্ত্য সেনের এই বাড়িতে থাকার অধিকার আছে কি না, উনি এখানে থাকতে পারবেন কি না, এটা নিয়ে একটা দ্বন্দ্ব চলছিল। খবরের কাগজে খবরে আপনারা সকলেই পড়েছেন, সকলেরই জানা। যখন বোলপুরে একবার এসেছিলাম তখন সেই লোকেশানে একবার না দাঁড়ালে মনটা ভরবে না, সেই জন্য জাস্ট এখানে দাঁড়িয়েছি। এটাই হচ্ছে নোবেলজয়ী অমর্ত্য সেন, তার বাড়ি, তার বসত বাড়ি। পাশেই সঙ্গীত ভবনে, আমরা সঙ্গীত ভবনের পাশ দিয়ে ক্রস করছি, সঙ্গীত ভবনে ঢুকছি না। এখানে রামকিঙ্কর বেজের তৈরি করা কিছু মূর্তি দেখা যাচ্ছে। কলা ভবন,
এই যে মূর্তিটা তৈরি করলেন বিখ্যাত আর্টিস্ট রামকিঙ্কর বেজ।
কলা ভবনের সামনে দাঁড়িয়ে আছি। নো এন্ট্রি ফর ট্যুরিস্ট এখানে পরিষ্কার লেখা আছে। আমি অনেকক্ষণ থেকে খুঁজছিলাম যে এরকম একটা বোর্ড কোথায় পাবো। সিকিউরিটি গার্ডের সঙ্গে রিকোয়েস্ট করে সামনেই যে মূর্তিটা আছে, যেটা স্ট্যাচু আছে, সেখানে আসার জন্য পারমিশন পেয়েছি। রামকিঙ্কর বেজের তৈরি বলে জানতে পারলাম, কিন্তু তার কোনো নামের ফলক আছে কিনা একবার দেখার চেষ্টা করব। এখানে আছে রামকিঙ্কর বেজ, 1956 সালে তৈরি করেছিলেন। অনেক রিকোয়েস্টের পরে জাস্ট উনি একটা ছবি তোলার জন্য পারমিশন দিয়েছিলেন। মানুষের কিন্তু ভিতরে ভিড় লেগে গেছে, দেখতে পাবেন প্রচুর মানুষজন চলে এসছে এখানে। পাশেই আছে উত্তরায়ণ মিউজিয়াম, যেখানে যেতে গেলে 70 টাকা করে টিকিট লাগবে।
আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকছি না, কারণ সকলেই একবার মিউজিয়ামে ঢুকেছি, নতুন করে কিছু আর দেখার নাই। তবে মিউজিয়ামের মধ্যে এই উত্তরায়ণের মধ্যে 5টা বাড়ি রবীন্দ্রনাথের ছিল, যেগুলো গেলে দেখা যেত, এখন আর ঢোকা যাচ্ছে না। আমরা এই পয়েন্ট থেকে প্রথম যাওয়া শুরু করেছিলাম। এই যে সামনে এখানে ছিল ছাতিমতলা, এখান থেকে যাওয়া শুরু করে টোটাল একটা রাউন্ড মেরে আবার ঘুরে আবার এই পয়েন্টে চলে এসেছি। টোটালটাই আমাদেরকে যারা ঘোরালেন রতন দা, রতন ঘোষ, উনি এনার সঙ্গে আমরা সারাদিন ঘুরলাম। উনি মোটামুটি ভালোভাবে আমাকে ঘুরিয়েছেন, টোটালটাই ঘুরিয়ে কী কী কোনটা কোন জায়গা কোনটার কী বিশেষত্ব বোঝানোর চেষ্টা করেছেন। আমি রতনদার নাম্বার মানে রতনবাবুর নাম্বারটা এই ডিসক্রিপশানে শেয়ার করে দেবো। যখন আপনারা আসবেন, রতনবাবুই হোক কিংবা অন্য কোনো গাইড যারা হচ্ছে এই shantiniketan ক্লাব মোড়, পেছনে আছে পোস্ট অফিস, পোস্ট অফিসের সামনে একদম ক্লাব মোড় যেটাকে বলছে, এখানে আসলে কিন্তু এই রতনবাবুই হোক কিংবা এরকম কোনো গাইডকে আপনারা পেয়ে যাবেন, যারা আপনাদেরকে খুব সহজেই টোটাল এলাকা ঘুরিয়ে নেবে। তবে আমি বলে দিই ভিডিওর মধ্যে, এটা কিন্তু রেটটা একটু বেশি বলছে, আপনারা যখন আসবেন একটু করে দরদাম করে নেবেন, সেক্ষেত্রে হয়তো মানে রেটটা কমলেও কমতে পারে। তাহলে টোটাল এই ঘোরার মধ্যে দিয়ে shantiniketan এর যে ঘোরার ভিডিও, shantiniketan কীভাবে ঘুরবেন এবং কী কী ঘুরবেন, কী কী দেখবেন, এই পার্টটা এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সঙ্গে থাকবেন। একই সঙ্গে যারা নতুন করে আমার ভিডিও দেখছেন, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেবেন বা নোটিফিকেশানের পাশে যে অল অপশান আছে সেটাকে অন করে রাখবেন। সেই ক্ষেত্রে যখন কোনো নতুন ভিডিও আমি দেবো তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেতে থাকবেন। তাহলে shantiniketan ঘোরার ভিডিও এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।